ডক্টর কামাল মিয়া আইন দোকানো চোর ধরে জেলে দাও আমি তো আশ্চর্য কত রকমের ব্যাগ হলে পরে কত নাম্বারের ব্যাকল হলে পরে সোরের জেলে দেয় বোধস্থ ওই যে সোর ছয় মাস জেলে দিল আপনারা বলুন তো কাশিমপুর কারাগার এখান থেকে তো কাছেই হয়তো মাইকের আওয়াজ কারাগারে যারা সোর হেরাও সম্ভাবনা আছে না নাই আচ্ছা আমার বিয়ে ভাই আছে সুরকে জেলে দিলো ছয় মাস জেলে থাকলো আপনারা বলুন তো জেলে কি ভাত খায় নাই খাওয়ার বিল দিছে নাকি করে নাই বিল দিছে বিদ্যুতের আলো নেয় নাই লাইটের বিল দিছে এবার বেটা কি সেখানে থাকার জন্য রুম পায় নাই থাকার জায়গার বিল দিছে তো সুরের ছয় যে আপনি খাওয়াইলেন লাইট দিলেন পানি দিলেন সরকার টাকা পাইল কই পাবলিকের টাকা আমরা তো চোরকে খাওয়ানোর জন্য দিতে রাজি না হাত কাটা শুরু করে দাও 1 টাকাও খরচ হবে না হাত কাটা একটা চোর দেখে 100 চোর তারের মতো সোজা হয়ে যাবে আসাম আমরা যারা ট্যাক্স দেই ভ্যাট দেই আমরা কি শূরে খাওয়াイト দেই না তোরে খাওয়া কেন এরপরে বলুন তো যে ছোটটা ছয় মাস জেলে থাকলো ছয় মাস পরে যখন সারা পা তখন কি আল্লাহর ওলি হয়ে বের হয় না ডাকাত হয়ে বের হয় কারণ জেলখানা ছিল কাদের সাথে বড় বড় ক্রিমিনালদের সাথে সঙ্গে স্বর্গবাস সঙ্গে সর্বনাশ এলাকার ছাগল চুরি করে ধরা পড়ছে আপনারা দিলেন চেয়ারম্যানের কাছে হস্তগত করে চেয়ারম্যান সাহেব ছাগল সহ ধরা খাইছে চেয়ারম্যান থানায় ফোন দিল পুলিশ আইসা ধরে নিলো জেলখানায় দিয়ে দিল ছয় মাস জেল জেলে যাওয়ার পরে দেখে ওই ছাগল সোর ওখানে বড় মোষওয়ালা হেড়ছে আরো বট বাট পারে অভাব নাই ওই বড় মোসাওয়ালা ডোরা কাটা গেঞ্জি গায়ে পনেরো বছরের মামলা জেল জেল বিশাল বড় ক্রিমিনাল উ বেটা আইসা ছাগল সুরকে কয় কিরে তোরে তো আগে জেলে দেখি নাই নতুন আমদানি ছাগল সুর বলে জীবস কালকে ঢুকছি তো স্বাভাবিক কত জিজ্ঞাসা করবে তো কোন মামলা এটা জিগায় জিগায় না যারা জেল খাচ্ছে তারা জানে যখনই কথা হয় জিগায় বা কোন কেসে আইছেন এই জন্য যারা যে মামলা থাকে তাদের বুকের মাঝে মামলার নাম্বার টাম্বারও থাকে বোঝা যায় যে কে কি মামলায় কার্ডের মাঝে মামলার কার্ড আছে লেখা থাকে ধারাগুলো জিজ্ঞাসা করতেছে কি মামলা এখন লজ্জায় তো কয় না ছাগল ছুরি কারণ ছাগল ছুরো তো জানে এই কথা কি কওয়া যায় ওই মুসাওয়ালা সত্তা গায়ে বড় করে তাকায় একা কবি না কবি না সিনো মারে কই যে বস ছাগল চুরি করছে এখন এবার ওই মুসাওয়ালা কই বেডা তোদের মতো সিসকি চোরের কারণে জেলখানার বদনামি জেলে যেহেতু আসবি কিছু কই রাইতি এখন তো ছাগল চোর কই কই কি রে তাহলে আমি যেটা করছি এটা কোনো অপরাধী না তো বস আপনি কি করছেন বলে বেটা ব্যাংক ডাকাতি করতে গেছিলাম রে কোপাল খারাপ করা খাইছি না হয় এক রাতে কোটিপতি ব্যাংকের লকার কি কোটি কোটি টাকা থাকে না বাংলাদেশে ব্যাংক ডাকাতি করতে ধরা খাইছে এমন জেল খারাপ করে দিয়ে আছে না ওর সাথে দেখা ছাগল সর মনে মনে ক্যালকুলেশন করে বলে কি রে আমি তো চল্লিশ বছর ছাগল চুরি কইরা দশ লাখ টাকা পাইনি এই বেটা এক রাতে কোটিপতি বস কেমনি কি কেমনি কি কয় কয় মাস কয় ছয় মাস কয় যা শিখবো শিখবে আসি তো তোর দিমনি সাগ্রেট বানাই কেমনে গাড়ি চুরি করে গাড়ি ডাকাতি করে কেমনে ব্যাংক ডাকাতি করে কেমনে বড় বড় ক্রাইম করে ওই খারাপ মানুষের সাথে থেকে থেকে এ সবগুলো তালিম নেয় এগুলো তার বিয়াদ নেয় এগুলো শিখে আর তখন সাগলছর বলে আফসোস করে জেলে আরো আগে আসলাম না এলাকার কার্সারমেন জেলে দিছিল তাই তার উপর খুব ছিল কিন্তু তালিম পাই এখন আর খুব নাই চেয়ারম্যানের জন্য আরো দোয়া করে যদি আরো আগে দড়তো ছয় মাস পরে যখন মেয়াদ শেষ তার সাজা জেল থেকে ছাড়া পায় তখন সে জেলখানার মাটি সুয়ায় কসম করে সাগল মাগনা দিল আ কারণ সে কি এখন সুরনা ডাকা ডাক্তার কামাল মিয়ারা কি আইন বানাইলো যেখানে যাওয়ার পর Shor ভালো হয় না ওই জেলে কেন ঢুকাবে ছয় মাস আমাদের টাকা তাকে কেন ধরাবে ইসলামের আইন মানো হাত কাটা শুরু করে দাও 10টা এমপি चोर হাত কেটে দাও 10টা মন্ত্রী চুরি করেছে হাত কেটে দাও 10টা শশীবের হাত কেটে দাও ওই নেতারা হাত কেটে

যারা তিনটা মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব করেছে পাঁচ বছর শিল্প কৃষি সমাজ কল্যাণ শেষ হল ফখর উদ্দিন আগব বোয়ার ধরে জেলে দিল চোর ধরলো ডাকাত ধরলো কিন্তু ওই দুই মন্ত্রীর এক পয়সা দুর্নীতির অভিযোগ তারা দেখাতে পারে নাই এতে বোঝা যায় কুরানো আমাদের কাছে দেশ এবং দেশের সম্পদ নিরাপদ থাকবে এমন একটা চমৎকার দেশ আমরা পেয়েছি সত্যি আসলে এটা সোনার বাংলা আমি জানি না একজন কবি তার নামটা কি তিনি লিখেছিলেন এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কত সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি এই কবি কয়ে দেশে গিয়েছে আমি জানি না রবীন্দ্রনাথ ঠাকুর বিলে দিয়েছিলেন উনি লন্ডনে গিয়েছিলেন উনি দেখেছেন যে লন্ডনের আবহাওয়া আর বাংলাদেশের আবহাওয়া সোনার বাংলা কেন বলবেন না আল্লাহ আমাকেও ইউরোপ আমেরিকা সহ পৃথিবীর অনেকগুলো দেশ ঘুরার সুযোগ দিয়েছে আমি কম্পেয়ার করে দেখেছি এই দেশের মাটির মতো উর্বর মাটি পৃথিবীতে কম এই দেশের আবহাওয়ার মতো পৃথিবীতে আবহাওয়া কম আমেরিকাতে খবর নেন এখন আজকে এই টাইমে খবর নেন নিউ ইয়র্কে দেখেন শীত কাকে বলে আমেরিকার অসংখ্য রাজ্যে পড়ছে বরফ ইউকে লন্ডনের খবর নেন লন্ডনে পড়ছে এখন মাস চার মাস তুরস্কের খবর নেন তুরস্কের এই অগাস্ট আমি গিয়েছিলাম এমন অবস্থা বললো তিন চার মাস গাছের একটা পাতা থাকে না আমেরিকা তিন থেকে চার মাস গাছের পাতা থাকে না ফল হয় না ফসল হয় না এরপরও তারা পৃথিবীর এক নাম্বার দেশ কেমনে হয় আর আমার দেশে বারো মাস ফল হয় ফসল হয় আমরা কেন তনাবিহীন চুরি কারণ শুধু একটা আমাদের নেতাগুলো অধিকাংশ চোর এবং বাটফা এখানে মালয়েশিয়া গিয়েছেন আপনারা অনেকে আছেন আমিও গিয়েছি বারো চোদ্দ বছর আগে ঘুরতে মালয়েশিয়া নেমে দেখি পঞ্চাশ তলা বিল্ডিং যে কত ডজন কুলানো যাবে না টুইন টাওয়ার সে বিশাল ভবন যার দুটা সাপ দেখতে মাথায় টুপি খুলে হাতে নিয়েছি টুপি আবার মাটিতে পড়ে যায় কিনা অথচ তারা স্বাধীন হলো আমাদের মাত্র দশ বারো বছর আগে তারা যদি ডজন ডজন পঞ্চাশতলা বিল্ডিং বানাতে পারে আমার বাংলাদেশে একটাও আমরা বানাতে পারিনি কারণ তারা মাহাতির মোহাম্মদের মতো সব নেতা পেয়েছে যে দেশের টাকা দেশে কাজে লাগিয়েছে আমাদের জালেম নেতাগুলো দেশের টাকা ইন্ডিয়া পাঠায় দেশের টাকা আমেরিকা পাঠায় দেশের টাকা কানাডা বেগম পা বানায় সৌদি আরব যান দুবাইতে যান কাতারে যান দেখবেন সেখানে একটা গাছ জীবিত রাখতে কত টাকা খরচ হয় রাস্তার পাশে গাছ আছে ভালো করে তাকিয়ে দেখবেন গাছের তলাতে লাইন আছে পাইপ লাইন সকালে একবার পানি দে বিকাল আবার পানি দে পানি না দিলে গাছ বাঁচে না আর আমার মাটি আমার দেশের মাটি সুবহানাল্লাহ একটা আম খেয়ে তার বিছিটা ফেলে দেন মাস পরে দেখবেন নিজে নিজে গাছ হয়ে যায় দু বছর পরে এক এক আম ধরা শুরু করে উর্বরতা কাকে বলে লাউ পেকেছে নষ্ট হয়ে গেছে শক্ত হয়ে গেছে রান্না করে খাওয়া যায় না মা বোনরা বলে যে লাউটা ফালাইয়া একটু নষ্ট হয়ে গেছে শক্ত হয়ে গেছে ওই লাউটা পচে যায় কাক পাখি এসে লাউ এর গোটা খায় আরেক জায়গায় কাক মল ত্যাগ করে ওই মল থেকে লাউ গাছ হইয়া লাউ ধরা শুরু করে দেয় একা একা এই দেশ তো পিছানোর কথা না সত্যি সোনার বাংলা ভালো মানুষের হাতে তুলে দাও সোনার বাংলা হতে দু বেশি লাগবে না কপাল করা মুসলমান এমন চমৎকার দেশ পাওয়ার পরেও এত চমৎকার কোরআন পাওয়ার পরেও তারা ব্রিটিশ আইনের পিছনে দৌড়াচ্ছে আমার রাসুল কাল্লা দায়িত্ব দিলেন দিন বিজয়ের মক্কায় তেরো বছর চেষ্টা করলেন দিন বিজয়ের জন্য পারেন নাই এবার মদিনার দিকে হিজরত করে রাসূল চলছেন হিজরতের পথে মনে মনে ভাবেন যদি মদিনায় গিয়ে দেখি মদিনার সংসদে আরে কাবু জেহেল বসে আছে কোরআন দিয়ে ঢুকতে না পারি তাহলে আল্লাহ রায় কেন রসুল দোয়া করলেন হিজরতের পথে আল্লাহ তোমার পক্ষ থেকে আমাকে রাষ্ট্র শক্তি দিয়ে সাহায্য করসুল্লা আল্লাহর কাছে ক্ষমতা চাইলেন রাস্তায় দোয়া কবুল মদিনায় পৌঁছতে দেরি মদিনার লোকেরা মাথায় তুলে নাচতে দেরি করে নাই আউস খজরাজ বনু নজিদ বনু কোরাইজা বনু কাইনুকা ইহুদিরা মুসলমানেরা মুশরিকেরা সবাই মিলে রাসূলকে মদিনার প্রেসিডেন্ট বানায়া দিল দিন বিজয় হয়ে গেল কুরআন সংসদে ঢুকে গেল মক্কার সংসদে কুরআন ঢোকে নাই দিন বিজয় হয় নাই এতে বুঝা যায় দিন বিজয় করার জন্য সংসদে কুরআন নিয়ে যাওয়া লাগে অগাস্ট বিপ্লবের পর সুযোগ এসেছে আমরা চাইলে কিন্তু পাঠাতে পারি। কোরআন সংসদে যাক আপনারা চান কি না এতো মধ্যে শুনেছেন ইসলামী দলগুলো কাছাকাছি আসতে শুরু করেছে আলেমরা যদি এক হয়ে যায় জালেমরা পালিয়ে যাবে আমরা মাথা তুলে দাঁড়ালে হতে পারে এবারই কোরআন সংবিধান হবে

সদস্য সংগ্রহ চলছে কথা উঠেছে সংবিধান ব্যর্থ সংস্কার প্রয়োজন সংবিধান সংস্কারের প্রস্তাব উঠেছে আপনারা কি শোনেন নাই যে সংবিধান সংস্কার করা দরকার আমি বলতে চাই আঠারো বক্ত সংস্কার করেছ 72 তে লেখা হয়েছে আজ পর্যন্ত 18 বার পরিবর্তন করেছ লাভ হয় নাই যেই লাউ সেই কদু আমরা বলবো সংস্কার তস্কার লাগে না ছড়াইয়া আড়ে সংবিধান কুরআনকে ঘোষণা করে না কুরআন যদি সংবিধান হয়ে যায় তাহলে আমাদের লাভ দুনিয়াতে হবে আখেরা আখিরাতে হবে আসুন কুরআনকে সংবিধান বানানোর জন্য দিনের বিজয়ের জন্য সবাই মিলে একসাথে কাজ শুরু করি আল্লাহ দান করুন সবাই বলি আমি প্রিয় ভাইয়েরা আমরা সংক্ষেপে একটু দোয়া করে শ্রমিক ভাইয়েরা অনেক কষ্ট করে মাহফিলের আয়োজন করেছেন এবং এখানে কাইজার নেটওয়ার্ক লিমিটেড সহযোগিতা করেছেন করেছেন এলাকার লোকেরাও আমরা সবার জন্য একটু দোয়া করতে চাই কোনো কথা আছে মাহফিল কমিটির কথা আছে কারো আছে আসেন আসেন অ প্রিয় ভাই